হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। কিন্তু যা গরম পড়েছে, সবারই একটু কষ্ট হচ্ছে বলো। আজকে না আমি একটা তোমাদের ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আসলে আমার মা না আজকে মাছের ডিম দিয়ে পাট শাক রান্না করছে। এবার কে কে খেয়েছো ওই রান্নাটা আমি ঠিক জানি না, কিন্তু আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে এবং তেল দিয়ে মাছের ডিমগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছিল। তারপরে তেল দিয়ে আবার কড়াইতে পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছে, সরি কালো জিরের পর পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজ দেওয়ার পর কতগুলো কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের স্বাদ মতো দেবে, তো কাঁচা লঙ্কা মানে কেটে তারপরে সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে একটু কড়াইতে একটু নাড়াচাড়া করতে হবে, মানে এটা ভাজতে হবে পেঁয়াজটা ভালো করে। একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে পাট শাক, মানে পাট শাকটা না একটু বড় বড় করে কাটতে হবে মা বলল। তো ওটা পাট শাকটা একটু বড় বড় করে কেটে তারপরে ওটা ভালো করে ধুয়ে তারপরে দিতে হবে। তারপরে তার মধ্যে একটুখানি সামান্য হলুদ, শাকের নাকি বেশি হলুদ দেয় না, তো একটু অল্প একটু হলুদ দিয়ে তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এবার নুন দেওয়ার পর শাকটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ ভাজা না হয় ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে। আচ্ছা, কে কে এই শাকটা খেয়েছো মাছের ডিম দিয়ে আমাকে অবশ্যই জানাবে। যাই হোক, শাক ভাজা হয়ে গেছে। তারপর মা যেই ডিমটা ভেজে উঠিয়ে রেখেছিলো মাছের, সেই ডিমটা শাকের মধ্যে মা দিয়ে দিল। তো শাকের মধ্যে দিয়ে ভালো করে শাকের সঙ্গে ডিমটাকে মিশিয়ে দিল। তারপর আবার কিছুক্ষণ ভেজে তার মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়ে দিল। তোমরা কে কে এই মাছের ডিম দিয়ে পাট শাক খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর যারা খাওনি তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এবং যদি ভালো লাগে আমাকে একটা ভিডিওতে লাইক করে দিও, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। Thank you for watching. তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো টাটা।